হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আর আমি তো খুব খুব ভালো আছি। আর আজকে যাব আমরা মায়ের বাড়িতে বোনের বিয়ের উপলক্ষে। আর আমি সকাল সকাল দেখো মেহেন্দিও লাগিয়ে নিয়েছি। এই যে বরের স্টুডেন্ট লাগিয়ে দিয়েছে, পেছনটা লাগানো হয়নি, স্কুলে যাবে তাই মেয়েটা লাগিয়ে দিত, বলছিল যে ম্যাডাম লাগিয়ে দিব। আমি বলছি থাক তাহলে তুমি একদিকে লাগিয়ে দাও। দেখো কি সুন্দর লাগিয়েছে। মেহেন্দি পরা নিয়ে খুব ঝামেলা, মেহেন্দি থেকে মুক্তি পেলাম। শুধু বাড়িতে গিয়ে পেছনটা আর এই হাতে পেছনটা লাগাবো। এখন তো হাত বন্ধ, আমার কিছু কাজ করতে পারবো না। কাজ বলতে আমার রান্না হয়ে গেছে, ভাত ডাল করেছি, আলু ভাজা, আর ছেলের জন্য ডিম সেদ্ধ। আর কালকে বৌদি মাছ দিয়েছে, ওই সব দিয়ে হয়ে যাবে। বর এখন স্নান করছে, আর আমার বাবু এই যে এখানে ও মেয়ে আমাকে নেল পলিশ লাগানোর জন্য তাড়া করছে। চলো পরে আসছি তোমাদের সঙ্গে। বন্ধুরা এইসব কাপড় আছে এখন গুছাবো, এক হাত দিয়ে আমাকে গোছাতে হবে। চলো এদিকে আসবি না।
না না, বাইরে।
এই যে বন্ধুরা, আমি একটু ফেস প্যাক লাগিয়েছি, মানে স্নান করব তাই। আর এক নিঃশ্বাসে সব কাজ করতে হলো আমাকে, ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না ঘর মোছা সব কমপ্লিট। এখন ছেলেকে স্নান করাচ্ছি। এখন দেখো 12টা 15-র মতন বাজে। আর কাজ বলতে হয়ে গেছে, খালি আমার বাসনপত্র কয়েকটা আছে, মানে আমি যেগুলো খাবো সেগুলোই বাসন। আর ব্যাগ তো সব কিছু গুছিয়ে নিলাম। আর আমাদের এদিকে একটু ঠান্ডা ঠান্ডা দিন করছে ভালোই, তার জন্য বাবুর একটু টি শার্টগুলো নিয়ে নিলাম, মানে গেঞ্জিগুলো রেখে দিলাম কয়েকটা, আর কয়েকটা নিয়েছি, বেশি দিন তো থাকবো না তাই জন্য। এখন ছেলেকে স্নান করাবো, মানে স্নান করিয়ে তারপরে আমি ওকে মানে জামা টামা পরিয়ে তারপরে আমি স্নান করব। খাওয়াবো না এখন, স্নান করে তারপর একবারে খাওয়াবো পুজো করে। চলো বন্ধুরা পরে আসছি, মানে এত তাড়াহুড়ো করছি না, মানে ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে ও একটু ঘুম পাড়িয়ে নিই, আর আমার একটু মানে কাজ ছিল তাই জন্যই। এদিকে ওর ওষুধ নিয়ে আসা হয়নি, আর্নিকার মানে যেটা খাওয়ায় পড়ে গেলে যেটা চোট লাগে ব্যথা কম লাগে, ওই ডাক্তার তো এখন দোকান বন্ধ করে দিবে, তো বর বললো যে বৈকালের সময় আমি যখন স্কুল থেকে আসবো তখন না হয় নিয়ে আসবো। চলো বন্ধুরা পরে আসছি। বন্ধুরা গুড আফটারনুন। আমার স্নান হয়ে গেছে আর ছেলেকেও স্নান করে খাইয়ে দিয়েছি। এখন আমাদের এদিকে একটু বাবু আস্তে জল খাও, এদিকে একটু বৃষ্টি পড়ছে, মানে 2-3 ফোঁটা হলো। ভাবছি যে এখন বৃষ্টি না হলে ভালো, কারণ বোনের বিয়েতে যদি বৃষ্টি হয় সব কাদা হয়ে যাবে। আর যদি হয় তাহলে একটু ভালো করে এখন হয়ে যাক, আর না হয় এটা ঠাকুর কাছে প্রার্থনা করছি। আর আমার মেহেন্দির কালার দেখো, মানে আস্তে আস্তে কালার হচ্ছে, আমি কি জানি কালার হবে কি না, কিন্তু দেখছি মনে হবে, কারণ এত জল ঘাটার পর যদি চলে যায় তাতে করে কোনো ব্যাপার নাই।
তো চলো এখন ছেলেকে ঘুমটা পাড়িয়ে দিয়ে তারপরে আমি মানে কাপড় মেলতে হবে। বাইরে তো বৃষ্টি পড়ছে, পড়ছিল, ছুটে গেছে, এখানে বেলকনিতে মেলে দিব আর চুল আঁচড়ে পুজো করে তারপরে খেয়ে নিব। চলো। হ্যালো বন্ধুরা, দুপুরে তো শুয়েছিলাম আর বর ফোন করেছিল যে একটু কিছু গ্রোসারি জিনিস এসছে, চলো তোমাদের দেখাই কী কী এসছে। আর আজকে চলে এলো, ভাগ্য ভালো, কারণ আমরা তো থাকবো না এখন, না আসলে তো ওই আমাদের এখানে একটা দোকান, নাপিতের দোকানে দিয়ে রাখতে হতো, তো ইঁদুর টিঁদুর কেটে দিলে সমস্যা হতো। চলো কী এসছে তোমাদের দেখাচ্ছি। আর ছেলে ওদিকে ঘুমিয়ে আছে। বন্ধুরা, লাইটের প্রচুর সমস্যা, কারণ ছেলে ওদিকে ঘুমিয়ে আছে, বাইরে ডাইনিং খুলে দেখো। দেখো আমার জন্য এসছে এই যে বডি ওয়াশ, আমি এটা ভিভেলের বডি ওয়াশটা ইউজ করি। আর এই বাটিকা শ্যাম্পুটা একবার ইউজ করে অনেক ভালো জানো, খুব ভালো, চুলটাকে একদম নরম রাখে আর সিল্কি রাখে এটা। আর একটা ছেলের বডি ওয়াশ অর্ডার করেছে, এই কটাই জিনিস এসছে বন্ধুরা, দেখো। হ্যালো বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছি আর এখন তাড়াহুড়োতে আছি, মানে বর তাড়াতাড়ি চলে এসেছিলো, এসে দই খেয়ে নিলাম দুজনে আর এখন বেরোচ্ছি। চলো সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে এখন তাড়াহুড়ো করে। আর বোন ফোন করেছিল যে দেখছি তোদের রাগ হয়েছে, ওর বুঝতে পারছি, কারণ ওকে বলেছিলাম যে তোর বিয়েতে মানে বলেছিলাম আগে আসবো, কিন্তু আসতে পারিনি, খুব খারাপ লাগছে, তাই জন্য তাড়াতাড়ি বেরোচ্ছি। আর দেখো আমার ফাইনাল, আর দেখো আমি পেঁচিয়ে পরে নিয়েছি। আর আমি শাঁখা পরেছিলাম না, মানে কেনা শাঁখা পরেছিলাম, শাঁখা পরে নিলাম। আর নতুন গয়নাগাটি কিছুই নেওয়া হয়নি, দেখছো আমি ভুলে গেছি, দাঁড়াও এক মিনিট। চলো বন্ধুরা, গয়না ভরে নিয়েছি আর ব্যাগও নিয়ে নিয়েছি, এই যে চলো। আর এই ব্যাগটা আমি নতুন নেওয়া হয়েছিল। হয়েছে? হ্যালো বন্ধুরা, বাড়ি পৌঁছে গেছি আর একটু বোনের সাথে দেখা করে এলাম। ও রাগ করেনি, ও বলল যে এখন তাড়াতাড়ি চলে আয় শাড়ি পরে, এখন আমাদের বিধি শুরু হয়ে যাবে তাই। আর বাড়িতে মানে বাসে বাবু খুব বিরক্ত করেছে, মানে আমি তো বাসে এসেছি গাজল থেকে, খুব বিরক্ত করেছে মানে ও নামার জন্য, তাই জন্য চলো। আর মেহেন্দির রং আস্তে আস্তে হচ্ছে আমার, আর পেছনেও লাগাবো আর তার পেছনেও লাগাবো, চলো।
দেখো, বাড়ি থেকে গিয়ে জেঠুর বাড়িতে চলে এসেছি আর এই সব বিধি শুরু হয়ে গেছে। আর বন্ধুরা, আমার গলার ভয়েস প্রচুর খারাপ, কারণ আমার প্রচুর ঠান্ডা লেগেছে, তাই জন্যই তোমাদের এইভাবে দিতে পারছি। আর প্রচুর গলা ব্যথা, আমি নিজেকে একটু দেখিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো দিদিও চলে এসছে মালদা থেকে। দিদি এই যে দেখো আমাদের এটা কি বলে যেন, এটাতে সব কলাই দিয়ে মানে ওটা হচ্ছিল।
শাড়ি পরবো, আমাকে বলে তুমি শাড়ি পরবা, আমি শাড়ি পরবো আর তুমি জামা পরবা।
আর এদিকে বোনকে সাজুগুজু করাচ্ছিল আর্টিস্ট, ওকে একটু দেখালাম।
পাপা আর তুমি জামা পরবা, আমাকে শাড়ি পরিয়ে দিবা।
ও বলছে তোরা রেডি তো হয়ে গেছিস, তাহলে তাড়াতাড়ি বিধিটা করে নে, রাতে মেহেন্দির অনুষ্ঠান করব।
দেখো নেহা মামি।
এদিকে সব বিধি করে ও তো সাজছিল বেচারি, ওকে ডেকে ডেকে সিঁদুর এখানে আলতা পরাচ্ছে, মানে বিধি কিছু করতে হয়, তাই জন্য বলছে যে তাড়াতাড়ি বিধিটা করে নিলে আমি শান্তি মতো সাজতে পারবো। আমরা বলছি যে আগে বিধিটা হয়ে যাক, তাহলে তুই রাত তাড়াতাড়ি সেজে আর মেহেন্দি অনুষ্ঠানটা শুরু করব। আর বন্ধুরা জানো আমার গলার ভয়েসটা এত ই হয়ে গেছে, বুঝতে পারছি কথা বলতে খুব অসুবিধা হচ্ছে, কি বলবো তোমাদের। এদিকে দেখো ওই বিধিটা কমপ্লিট হয়ে এখন কলার পাতা ওই সিঁদুর পরিয়ে দিচ্ছে। যে বলেছিলাম কলাইগুলো, যেগুলো কলাই আমরা দিয়ে ওই ইটার মধ্যে কুটে দিয়েছি, সেই কলাইয়ের মধ্যে নাড়ু বানাবে লম্বা লম্বা। আর আমরা বলছি বোনকে যে এই নাড়ুগুলো তুই আর তোর বর খাবি, হাসে হাসি আর অনেক কথা হচ্ছিলো। আর এদিকে পুজো হচ্ছিলো, তাই জন্য ভয়েসটা দিচ্ছি। আর বন্ধুরা মানে কি বলবো, গলার আমার অবস্থা খুবই খারাপ, বলে লাভ নেই। এই বিধিটা হয়ে এখন দেখো আমরা তো খই ভাজবো এই হাঁড়িটাতে, তাই জন্য বোন তেল সিঁদুর লাগাচ্ছিল। ওখান থেকে মানে সব কিছু নিয়ে এসে এখানে এলাম। বাজে বাচ্চার ছেলে তো প্রচুর আনন্দ করছে যে মানির বিয়ে, মানির বিয়ে। এদিকে শুরু হয়ে গেছে খই ভাজাটা। জামাইবাবু এসে এই যে পাটকাঠি দিয়ে আগুন ধরাচ্ছে, আর দিদি প্রথম ভাজছে। নেহা বলছে তাড়াতাড়ি ভেজে নে, আমি পুরোপুরি আমার সাজা হয়নি। মানে সব বিধি করতে করতে তো রাত মানে প্রায় 12টা 1টা বেজে গেছিলো, আর আমাদের অনেক দেরিও হয়ে গেছিলো বন্ধুরা ঘুমাতে। তাই এদিকে বাবু আর আমি একটু নিজেকে তুলে নিচ্ছি, কারণ সময় পাচ্ছি না যে বাবুকে দেখাবো। এদিকে দেখো আমি খই ভাজছি, বর পাশে বসেছিল, ভিডিও করার সুযোগই পাচ্ছিলাম না, একে ওকে দিয়ে ভিডিও করানো হচ্ছে, মানে কেউ সেরকম ব্যস্ত তো তাই জন্য, মানে এর কাছে এটা বিধি হচ্ছে তো ওর কাছে এটা ফোন ওটা ফোন। তাই দেখো এবার আমার যে পিসির মেয়েটার বিয়ে হয়েছে নতুন, সে ভাজছে। ওকে বলছি যে এদিকে তাকা, তোর তো তোলা হয়নি তোর জিজুর সাথে, তাই তুলে দিই। তাই ও তাকাচ্ছিলো এদিকে। আর ওর বড় আসেনি, তাই জন্য বলছে যে কী করবো জিজুর সাথে তুলি। আর এদিকে সব বোন মিলে এসে ওখান থেকে ছবি তুলতে লাগলাম। বোনদের সব একটা গ্রুপের ফটো হচ্ছে। আর এই গ্রুপ ফটো হওয়ার পর আমরা আবার ধান চুরি করব বন্ধুরা, সব বোন মিলে বসবো, কারণ যার বিয়ে সে মানে ধান দেবে আমাদের, আর আমরা পেছনে পেছনে দিতে দিতে দেখো কিভাবে দিচ্ছি, দিয়ে দিয়ে পেছনে যার কাছে জমা হবে আবার ওই সামনে দিবে। এটাই হলো একটা মানে নিয়ম, মানে আমাদের এটা বিধি, এটা ধান চুরি করতে হয়। তারপরে দেখো নাড়ু নিয়ে বসলাম, এটা বানিয়েছে, এটাও চুরি করতে হয়, নাড়ু চুরি। তাই জন্য আবার এটা পেছনে দিচ্ছি, আবার পেছন থেকে সামনে আসবে অনেক। আমরা তো নিজের কাছে রাখিনি, কারণ আঠা ছিল, তো আমরা সেরকম বলছি যে রাখবো না আর খাবো না আমরা। সবাই বলছে যে নিয়ে রাখ, কে বেশি চুরি করলো। আমরা বলছি না নেবো না, শাড়িতে ই লাগবে, মানে আঠা আঠা লেগে যাবে, আমরা সেরকম নিইনি। পেছনে যে দিদিটা, মানে দিদির পাশে পরে দিদিটা, ওই দিদিটা অনেক নিয়েছে। তারপরে আরেকজন বসে আছে, ওই নিয়েছে অনেক। ওরা এমনি মজা করেই নিয়েছে, কারণ দেখো আমরা না নিলাম তো কী হলো, ওরা তো নিয়েছে, ওরা ভাবছে আমরা বেশি চুরি করেছি, তাই সেই জন্য ওদের কাছে রেখে দিয়েছে। এটা পাঁচবার, এই নিয়মটা পাঁচবার করা হবে। আর বন্ধুরা, আমার ভিডিও তো আর করা হয়নি, চলো আমার ভিডিওটা এখানে শেষ করছি। গলার ভয়েস প্রচুর খারাপ বন্ধু।